আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা। গতকাল রাতে হাদি ভাইয়ের মৃত্যু সংবাদ আমরা সবাই জানছি। গতকালকে না জানলেও আজকে সবাই জানছি। আসলে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তার সংগ্রাম, তার যে বিশ্বাস, সেটা যাতে আমাদের ছাত্র জনতা বা সবার মধ্যে সেটা ছড়ায় পড়ে। এটা আসলে আমাদের সবার জন্যই বলতে গেলে একটা দুঃখের, শোকের ব্যাপার। প্রতিটা স্টুডেন্টস, আমাদের বাবা মা, ভাই বোন সবার জন্য, দেশবাসীর জন্য। তবে সবচেয়ে বেশি এখন আসলে সমস্যা তোমরা যারা আসো সেটা হচ্ছে তোমাদের HSC 25 batch, যারা তোমরা এখন এবার এডমিশন পরীক্ষা দিচ্ছ এবং কালকে তোমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা। এই সময় এসে মনোযোগ ধরে রাখা আসলেই কঠিন, পড়াশোনায় মনোযোগ দেওয়া আসলে কঠিন, কিন্তু কিছু করার নাই, তোমাদেরকে আসলে একটু পড়াশোনা করতেই হবে। তোমরা তো যা পড়াশোনা করো করে ফেলছো, এমন না যে পড়াশোনা আসলে কিছু বাকি আছে। এখন আসলে শেষ সময় জাস্ট একবার করে দেখতেছো। আজকের দিনটা আসলে অনেক ক্রুশাল, বুঝছো? তোমাদের জন্য আজকের দিনটা অনেক ক্রুশাল, যে আজকের দিনে তুমি আসলে যা যা দেখবা, যা যা পড়বা, যা যা মাথায় রাখার চেষ্টা করবা, রিভাইজ দিবা, সেগুলো তুমি কালকে পরীক্ষায় গিয়ে তুমি আসলে সেটা লিখতে পারবা। এখন আজকের দিনটা ধরো তুমি সারাদিন তোমার মন খারাপ, আমি বুঝতেছি মন খারাপ আমাদের সবারই, আমাদের কষ্ট লাগতেছে, কিন্তু তুমি যদি আজকের দিনটা সারাদিন ফেসবুকে কাটায় দাও, লাইক ফেসবুকে স্ক্রল করো সারাদিন, এই পড়াশোনা না করো, তাহলে দিন শেষে ক্ষতি কিন্তু তোমার হবে। কারণ তোমার অবস্থাটা সবচেয়ে বেশি আসলে ঝুলন্ত অবস্থা আছে। তুমি কোথাও চান্স পাও না, তুমি ভর্তি পরীক্ষা দিচ্ছ, মাত্র ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে, মেডিকেলে ভর্তি পরীক্ষা গেল, আজ কালকে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, এরপর আস্তে আস্তে বাকি ভর্তি পরীক্ষাগুলো সম্পূর্ণ হবে। এখন তুমি যদি এতদিন পড়াশোনা করে যদি আজকের দিনটা জাস্ট চুপচাপ বসে থাকো, কিছু না পড়ো, কালকে পরীক্ষায় গিয়ে দেখবে যে তোমার অনেক সহজ জিনিস পারার জিনিস তুমি পারতেছো না। আর এখনও এরকম কোনো নোটিশ আসে নাই যে কালকে পরীক্ষা ক্যান্সেল হবে। সো এইটা অনেকে আসলে ছড়ানোর চেষ্টা করতেছে, আমি দেখলাম। এইটা আসলে বইলো না। যদি সত্যি এরকম হয় তো হয়, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। এটা আসলে তোমাদের জন্য হয়তো ভালো হবে কি খারাপ হবে জানি না, বাট যদি না হয় সেটা অন্য জিনিস, সেটা নোটিশ দিলে পরে বোঝা যাবে। বাট এখনই কেউ এটা অতি উৎসাহী হয়ে কেউ কোথাও মানে ভুলভাল পোস্ট করো না বা কারোর বইলো না, এতে কী হবে, বা নিজে মনে করো না যে আসলে এটা ছুটি দিতে পারি কি না, পরীক্ষা ক্যান্সেল হবে কি না, এসব ভাইবো না আসলে। জাস্ট কারণ হচ্ছে এটা তোমার নিজের মনোবলটাকে আরও নিজে ডাউন করে দেবে। এই সময় এসে তোমার একটাই কাজ আমি বলবো, নামাজ পড়ো। তুমি যে ধর্মগ্রন্থী হও তুমি সেটা ভালো করে পালন করো, হাদি ভাইয়ের জন্য দোয়া করো, আর নিজের পড়াশোনাটা করো। শেষ সময় এসে জাস্ট রিভাইজ দাও পড়াশোনাগুলো, কীভাবে কী করছো না করছো। নতুন কিছু পড়ার তো কিছু নাই যে নতুন কিছু পড়ে তুমি অনেক কিছু শিখে ফেলবা, অনেক কিছু করবা, that's it, সম্ভব না। জাস্ট যা পড়ছো 60%, 70%, 80%, 90%, জাস্ট সবটুকু খুব মনোযোগ দিয়ে মাথায় রাখার চেষ্টা করো।
যে সাবজেক্টের সমস্যা সেগুলো একটু ভালো করে দেখো যে আমার এই টপিকগুলোর সমস্যা ছিল, এই ফর্মগুলো মনে রাখতে পারতেছি না, সেগুলো দেখো। এটা এখন বেস্ট ওয়ে, বেস্ট অ্যাপ্রোচ একজন স্টুডেন্ট হিসেবে। আর কি বলবো, মানে আমাদেরও মন মেজাজ সবারই আসলে মানে মর্মাহত অবস্থা। তোমরা ভালো পরীক্ষা দাও এই আশা আমরা রাখতেছি, তোমরা ভালো পরীক্ষা দিবা। তোমাদের এই শেষ সময়ে মনোযোগটা নষ্ট করো না, শেষ সময়ে এসে মনোবলটা ভাঙো না, শেষ সময়ে এসে নিজেদেরকে কনফিডেন্সটাকে লো করো না। আর একটা কথা বলবো, ফেসবুক থেকে দূরে থাকো, ফেসবুক থেকে দূরে রাখো, ফেসবুক স্ক্রল করা থেকে দূরে রাখো। অ্যাটলিস্ট পরীক্ষার এই আগের 2-3 দিন এসব আসলে ফেসবুক থেকে সম্পূর্ণ দূরে থাকাটাই বেটার, কারণ এগুলো আসলে তোমার মনকে একদম ডাইভার্ট করে দেয়। তুমি সব কিছু থেকে দূরে সরে যাবা, তোমার পড়াশোনা যা পড়ো সেগুলো মনে থাকবে না, ঠিক আছে? So just focus on your study. ইনশাল্লাহ কালকে পরীক্ষা তোমার ভালো করে দিবা এই আশা আমি রাখতেছি। প্রত্যেকে অনেক পড়াশোনা করছো, অনেক হয়তো সমস্যা আছে কারো কারো কোনো জায়গায়, সেই সমস্যাটা তুমি ফিক্স করতে পারবে ইজিলি তোমার অন্যান্য সাবজেক্টে ভালো করার মাধ্যমে। সো এটাই, ভালো করে পরীক্ষা দাও। ধন্যবাদ।